আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? কারণ নদীর পাড়ে ঘুরতে আসছি, বুঝছেন? নদীর পাড় একটা মজার বিষয়, আমি আপনাদের দেখাই। আমি একটু উপরে দাঁড়াই, নাহলে দেখানো যাবে না। এই দেখেন, ওই পারে দেখা যায় পূজা হচ্ছে সনাতন ধর্মের। আর আমি এই পাড়টা দিয়ে যাইতেছি। এই নদ। মন খুব বেজাল্লা জিনিস, কখন যে কোনটা কইরা বয়, এটা কিন্তু কেউ কেউ এটা জানে না। আর এটারে কন্ট্রোল যে করতাছে, এই কিন্তু বেটা, বুঝুন তো? মন গোড়া কন্ট্রোল করা বিষম দায়, কন্ট্রোল করলে মন গোড়া নিজকে নিজে চিনা যায়। হ্যাঁ, এই হলো বিষয়। ধন্যবাদ। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইটাই আর কি, বইয়ে ভিডিও করি, কি করবাম? সবাই বলে এরকম করে, মানে আমরা অন্য অন্য করি, কি করবাম? কারণ আমি নিজেও বুঝি না আসলে এটা, টুকটাকে টুকটাক চালাই। এই আপনারার লগে একটু আলাপ করলাম, সুন্দর একটা পরিবেশ এখানে, আমি যেখানে আসছি, এটা হলো তো ব্রহ্মপুত্র নদ। আর এখানকার যেহেতু চারখানিতে বালু তুলতাছে, একটু ধুলাবালি তো আছেই, তারপরেও জায়গাটা অনেক ভালো। মাঝে মাঝে আপনারা ঘুরতে আইবেন, আমি আসছিলাম তো, অনেক সুন্দর একটা জায়গা এই যে, বুঝছেন? মিষ্টি রৌদ্র, মিষ্টি রৌদ্র এবং বিকালের শুভেচ্ছা জানিয়ে আজকে এই পর্যন্তই। ব্রহ্মপুত্র নদ থেকে আল্লাহ হাফেজ।